হ্যালো বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি নামযজ্ঞর ভিডিও নিয়ে। নামযজ্ঞ হচ্ছে মহৎ উদ্দেশ্যে সাধিত শুভকর্ম এবং যেখানে বলি দেওয়া নিজের আত্মম্ভরিত স্বার্থপরতাকে এবং পাশবিকতাকে বোঝায়। নামযজ্ঞের দর্শন আমাদের শেখায় সমাজে সাম্য প্রতিষ্ঠাকে। অধিবাসের আগের দিন আমরা মন্দিরে থাকি, ফুল দিয়ে সাজানো হয় মন্দির, খুব সুন্দর মুহূর্ত তৈরি হয় এখানে, আমরা খুব মজা করি। পাড়ার সব ছেলেমেয়েরা, দাদারা সব থাকে, মন্দিরে ডেকোরেশন করা হয়, কেমন সাজানো হয়েছে সেগুলো আলোচনা হয়, অনেক কিছু দেখাশোনা আর কি হয়। দাদারা সব সিদ্ধান্ত নেয় এইভাবে সাজা কেমন কি, এগুলো ডিসিশান নেওয়া হয়। আমাদের এই নামযজ্ঞটা শুরু হয় বাংলা মাসের জ্যৈষ্ঠ মাসের দিকে সম্ভবত শুরু হয় আমাদের এই নামযজ্ঞটা। নামযজ্ঞর নির্দিষ্ট দিনক্ষণ থাকে, যেটা পঞ্জিকা দেখে সিদ্ধান্ত নেয় পাড়ার দাদুরা যারা রয়েছে বয়স্ক, তারা এই সিদ্ধান্তগুলো নেয় যে কোন দিনটা ঠিক করা হবে নামযজ্ঞর জন্য। অধিবাস দিয়ে শুরু হয় এই নামযজ্ঞ এবং একাধারে নাম গান চলতে থাকে, অনেক মানুষের সমাগম হয় এই নামযজ্ঞে। 16 প্রহর ব্যাপী এই নামযজ্ঞ চলতে থাকে। হরিনাম সারাদিন রাত ধরে ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করা হয় নামযজ্ঞ অনুষ্ঠানে। একাধারে ভক্তি ভরে স্মরণ করা হয়। বিভিন্ন জায়গা থেকে দল আসে, নাম গান চলতে থাকে 16 প্রহর ধরে, তারা নাম গান করতে থাকে। অধিবাসের পর থেকে ভোরবেলায় শুরু হয় ভজন আরতি, তারপর থেকে এই হরিনামের দল আসে, মঞ্চে উঠে গান করে। দুপুরের দিকে টেলার শুরু হয়। টেলার এখানে হচ্ছে অনেক পৌরাণিক কাহিনী যেগুলো রয়েছে সেগুলোই তুলে ধরা হয় এখানে, যেমন হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, দাতাকর্ণ, জগাই মাধাই, বিষ্ণুপ্রিয়া, এইসব পৌরাণিক কাহিনী আমরা ছোটোবেলায় শুনে এসেছি, বইয়েও পড়েছি অনেক। তো সেগুলোই অভিনয়ের মাধ্যমে তুলে ধরা হয়। অনেক ভক্তের সমাগম হয়েছে, দেখতে পারছো, প্রচুর ভক্ত রয়েছে। সত্যি কৃষ্ণ নাম এমন একটা নাম যেখানে সবাইকে শান্ত করে দেয়, এমন একটি নাম। আমরাও খুব এনজয় করি এই মুহূর্তটা, এই সময়টা। একমাত্র হরিনামই পারে অনেক মানুষকে একসাথে মিলন ক্ষেত্র বানাতে। কত ভক্তের সমাগম হয়েছে দেখতেই পাচ্ছ, প্রচুর ভক্ত রয়েছে, ভক্তগণ রয়েছে, বিভিন্ন সম্প্রদায়ের লোক রয়েছে এখানকার মধ্যে, অনেক এলাকা থেকেও আসে আমাদের এখানে নামযজ্ঞ শ্রবণ করতে, দেখতে। তারপর টেলার সমাপ্ত হয়ে যাওয়ার পর আবার আরেকটি দল, হরিনামের দল উঠে হরিনাম শুরু হয়। আবার প্রথমে বলেছিলাম যে 16 প্রহর ধরে হরিনাম চলতে থাকে, কোথাও স্টপ হয় না, সবসময় হরিনাম চলতে থাকে। এই সন্ধ্যার মুহূর্তটা কেউ মিস করে না। এই মুহূর্তটা সব সময় আমাদের কাছে একটা আলাদাই মুহূর্ত থাকে, কারণ এই সন্ধ্যার মুহূর্তে সবাই যে যার বাড়ির কাজকর্ম সেরে, বিশেষ করে যারা মেয়েরা রয়েছে, কাকিমারা জেঠিমারা যারা রয়েছে, তাদের কাজকর্ম সেরে ফ্রিভাবে মন্দিরে আসে এবং অনেকক্ষণ ধরে হরিনাম শ্রবণ করে। তো প্রচুর এই সময়টা প্রচুর ভক্তের সমাগম হয়, প্রচুর ভিড় থাকে মন্দিরের চারপাশে। তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, তো শেষ অবধি দেখতে থাকো।
বিভিন্ন গানের সুর তোলা হয় এই হরিনামে, এক একটা দল এক এক রকম গানের সুর তোলে। যাই হোক, এই সময়টা আমরা খুব এনজয় করি। মেয়েরা এনজয় করে, ছেলেরা, সমস্ত বয়স্ক থেকে শুরু করে ছোটো বাচ্চারা সবাই এনজয় করি, আনন্দ হয় এই মুহূর্তটা। সত্যি একটা আলাদাই পরিবেশ মনে হয় যেন একটা আলাদাই বৃন্দাবন ধাম তৈরি হয়েছে এখানে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মোমেন্ট ক্রিয়েট হয় এখানে, সত্যি অসাধারণ। তো হরিনাম শেষ হয়ে যাওয়ার পর শেষ রাত্রে যেটা হয় আমাদের রাসলীলা, ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা দেখানো হয়। রাধাকৃষ্ণ অনেক রাধাকৃষ্ণর রাস দেখানো হয়। অনেক সখীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে খেলাধুলা করেছেন, কেমন তেনারা যেভাবে কাটিয়েছিল সেই সবগুলোই তুলে ধরা হয় এই রাসের মাধ্যমে। তো রাতের দিকে হয় 2টোর দিকে, তো অনেকেই ঘুমিয়ে যায়, আমিও ঘুমিয়ে পড়ি, বেশিক্ষণ দেখতে পারি না। তো ভিডিও তো করা থাকে, দেখি পরে। তো দেখতেই পাচ্ছ রাসে দেখতেই পাচ্ছ সকল সখীগণদের নিয়ে কৃষ্ণ ঠাকুর নাচ করছে, তাদের নৃত্য পরিবেশন তুলে ধরছে। এই মুহূর্তটায় সবাই বাহু তুলে রাধে রাধে স্লোগান একসাথে সবাই মিলে খুবই আনন্দ হয় বলতে পারো। এত আনন্দ, এত হইচই, কীভাবে যে এই সময়টা কেটে যায় বোঝা যায় না। মুহূর্তের মধ্যে মনে হয় চলে গেল সময়টা। দুদিন দুরাত এত হইচই, গোটা গ্রামে পোলে পোলে মাইক লাগানো থাকে, লাইট, গোটা গ্রামে একটা হরিনাম ভাব থাকে, একটা আলাদাই ভাইবস তৈরি হয় এই মুহূর্তটা। তো খুবই মানে শেষের দিনে আনন্দর সাথে সাথে একটা মনের মধ্যে আলাদা ইমোশনালও থাকে, মন খারাপ চলে আসে যে আনন্দগুলো চলে গেল, মুহূর্তগুলো, আবার পরের বছর আবার দেখা হবে। সবাই বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাস শেষে রাধাকৃষ্ণর মিলন দেখানো হয়, যেখানে পাড়ার বয়স্করা যারা রয়েছে, কাকিমা, জেঠিমা, ঠাকুমা বয়সী যারা রয়েছে, তারা আসে রাধাকৃষ্ণকে মিষ্টি জল খাওয়াতে আসে। এই মুহূর্তটা আলাদাই ভাইবস, এই সময়টা সত্যি আলাদাই মুহূর্ত। সবার চোখে জল আসে রাধাকৃষ্ণ মিলন ক্ষেত্র দেখে, আলাদাই মোমেন্ট সত্যি। জয় শ্রীকৃষ্ণ।
রাস শেষ হয়ে যাওয়ার পর তারপরে আমাদের সকালের দিকে শুরু হয় কুঞ্জবর্ণন, কীর্তন শুরু হয়। কীর্তন শেষ হয়ে যাওয়ার পর তারপর আসে আমাদের সেই মুহূর্ত নগর কীর্তন। নগর কীর্তন গোটা গ্রাম ঘোরে হরিনামের দল, তিন চারটে দল থাকে, ইয়াং ছেলেদের দল থাকে, বয়স্ক মানুষের দল থাকে, হরিনাম সব এক একটা দল ভাগ করা থাকে। তো এই মুহূর্তটা সবথেকে আলাদা এনজয়, আমাদের সেরা মুহূর্ত থাকে এই মুহূর্তটা, কেউ মিস করে না, সবাই আনন্দ হইচই করে। দেখতেই পাচ্ছ তোমরা, ছোট বড় মেয়ে ছেলে মেয়ে কেউ বাদ নেই, সবাই আনন্দ করে, গোটা গ্রাম ঘুরে নগর পরিক্রমা। অবশেষে একটা কথাই বলবো, এই হরিনাম সংকীর্তন আমাদেরকে একটা জিনিসই শেখায়, মানুষের মধ্যে ভেদাভেদ নেই, অহংকার, হিংসা, কে ধনী কে গরিব, কে কোন সম্প্রদায়ের মানুষ, এগুলো শেখায় না। মানুষের মিলন ক্ষেত্র, একে অপরের প্রতি ভালোবাসা, প্রেম, এগুলোই শেখায় ভগবান শ্রীকৃষ্ণ। তার বৈচিত্র্য তোমরা দেখতে পাচ্ছ, সবাই কতটা আনন্দে, মনের সুখে আনন্দ করছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই হরিনাম সংকীর্তন মানুষকে কতটা চেঞ্জ করিয়ে দেয়, মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগিয়ে দেয়, সত্যি আনবিলিভেবল। জয় শ্রীকৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় শ্রীকৃষ্ণ। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো। রাধে রাধে।